একটু ঘুরিয়ে নিলে খুব সহজে লেগে যাবে। এভাবে আমি সবগুলো রেডি করে নিব। এভাবে ছেঁকা ছেঁকা করে ভেজে নিলে খুব ভালো ভাজা হবে। বাচ্চাদেরকেও করে দিবেন, তারাও দেখবেন খুব মজা করে খাবে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে দেখুন নিয়েছি পাউরুটি। পাউরুটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তা রেসিপি করে দেখাবো। আজকে করব ব্রেড রোল। অবশ্য পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি ব্রেড রোল বানাই। বন্ধুরা, আমি ব্রেড রোল বানানোর জন্য দুইটি সিদ্ধ ডিম নিয়েছি। এখন ডিমগুলো গ্রেটারে গ্রেট করে নিব। দেখুন, গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আমি তো এখানে দুইটি ডিম নিয়েছি, আপনারা চাইলে এর থেকে আরও বেশিও নিতে পারবেন। খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আমি ডিম গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন এতে বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। বন্ধুরা, এখানে নিয়েছি গ্রেট করা গাজর, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সবগুলো একসাথে দিয়ে দিব। স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, ভাজা মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, টমেটো সস, একটি ব্রেড এভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিব। ডিম বেশি নিলে কিন্তু ব্রেডও আরও বাড়িয়ে দিতে হবে। আমার যেহেতু দুইটি ডিম, সেজন্য এখানে একটি ব্রেড দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে ডিমের সাথে এভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিলে দেখবেন ব্রেডগুলো খুব সহজে নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এরকম লম্বা লম্বি করে শেপ দেওয়া যাচ্ছে। মাখাটা একদম রেডি। এখানে আর কোনো ব্রেডও লাগবে না, কিংবা ব্রেড বেশি হয়নি, একদম ঠিকঠাক আছে। এখন আমি হাত ধুয়ে আপনাদেরকে রোলগুলো বানিয়ে দেখাবো। আমি একটি ডিম ফেটে নিব। এটা রোল বানানোর সময় আটা হিসেবে দিব।
পাউরুটির ফাঁসগুলো কেটে বাদ দিব। এভাবে সবগুলো পাউরুটি থেকে পাশটা কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। পাউরুটিকে বেলে একটু চ্যাপটা করে নিব। এরকম না বেলে নিলে কিন্তু রোল বানানোর সময় পাউরুটিটাকে গোল করা যাবে না। আস্তে আস্তে করে বেলে নিতে হবে এভাবে। দেখুন খুব সুন্দর রোল হবে এখন। এভাবে ডিম ব্রাশ করে দিলে খুব সহজে লেগে যাবে। দেখুন বন্ধুরা, এভাবে কিছুটা ফুল নিয়ে লম্বা করে বানিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব। একটু ঘুরিয়ে নিলে খুব সহজে লেগে যাবে। দেখুন এভাবে আমি সবগুলো রেডি করে নিব। দুই দিক থেকে এভাবে বেলে চ্যাপটা করে নিতে হবে। দেখুন আবারও কিছুটা ফুল নিলাম, ঠিক আগের মতো আবারও হাত দিয়ে একটু চেপে চেপে লম্বা করে নিব। যদি লাগতে না চায় তাহলে এদিক দিয়ে আরও কিছুটা ডিম লাগিয়ে দিবেন, খুব সুন্দর আটকে যাবে। দেখুন এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই রোলগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা দেখুন সবগুলো রোল আমি রেডি করে নিয়েছি। এখন ভেজে নিব। বন্ধুরা ফ্যানের মধ্যে তেল দিয়ে দিব। অল্প করে তেল দিয়ে রোলগুলো ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন রোলগুলো বসিয়ে দিব। একদম অল্প আঁচ দিয়ে ভেজে নিতে হবে। হালকা ভাজা হলে উল্টে দিব।
বন্ধুরা, রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এভাবে ছ্যাঁকা ছ্যাঁকা করে ভেজে নিতে হবে। বাকি রোলগুলো আমি এভাবে ভেজে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো রোল আমি ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে না বন্ধুরা? এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আমি ভেতরটা ভেঙে দেখাই। এভাবে ছেঁকা ছেঁকা করে ভেজে নিলে খুব ভালো ভাজা হবে উপরে। দেখুন, আর বন্ধুরা ভেতরে কিন্তু ভাজা হওয়ার মতো তেমন কিছুই নেই। এখানে গাজর তো কাঁচাও খাওয়া যায়, আর সিদ্ধ ডিম রয়েছে, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এগুলো কিন্তু হালকা ভাজা ভাজা হবে। বন্ধুরা, এগুলো কিন্তু এমনিতেও খাওয়া যায়, সস দিয়ে খেলে আরও বেশি ভালো লাগবে। আমি সস দিয়ে খেয়ে দেখি, এক কথায় অসাধারণ হয়েছে। বন্ধুরা, এত সহজ পদ্ধতিতে এত দারুণ খেতেও দুর্দান্ত স্বাদের রোল বানানো যে আপনারা না বানিয়ে খেলে বাড়িতে বুঝতেই পারবেন না। বাচ্চাদেরকেও করে দিবেন, তারাও দেখবেন খুব মজা করে খাবে। বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।